এই যে লোক সমাজে আমার মেয়ের নিয়ে এত খারাপ খারাপ কথা বলে, আসলে কি এই কথা হলো সত্যি? আমি আজকে তো দেখতে হবে এগুলো কি আসলে, ওরা কি এরা তো মিথ্যা বলবে না। মা জেরি, তোমরা এগুলো কি করতেছো? হ্যাঁ, আমি বলছি যে তোমরা একসাথে না মিশার জন্য নানা রকমের কথা বলে সমাজের মানুষ, আমি এগুলো বিশ্বাস করি না। কিন্তু আজকে নিজের চোখে দেখলাম, আমি তোমার অনেকটা কষ্ট দিই। মা, তোমরা এগুলো কিভাবে করলা? আমি সমাজে মুখ দেখাবো কিভাবে? তোমরা আজকের পর থেকে তোমরা এক অপরের সাথে কখনো কোনো যোগাযোগ বা কোনো কথাবার্তা করবে না।
তুমি যত দেখিয়ে ফেলেছো, তাহলে তুমি আমার কথা শুনে রাখো, আমি ওকে ছাড়া বাঁচবো না। আমরা দুজন দুজনকে ছাড়া কখনোই বাঁচবো না।
জেরি চেরি কি বলছো কি সমাজের জ্ঞান আজকের পর থেকে তোমাদেরকে যেন আমি কোনো আরেক সাথে না দেখি। আসো।
আমার তো জেরিকে কল দিতেই হবে, আমি তো জেরিকে ছাড়া বাঁচবো না। হ্যালো জেরি, তুমি কোথায়? তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, তুমি ইমার্জেন্সি আমার সাথে দেখা করো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তুমি থাকো।
আমার মেয়েটাকে কি আমি মানুষ করতে পারলাম না? এইভাবে নষ্ট হয়ে গেল আমার মেয়ে।
বান্ধবী, আমরা যে সমকামী, এটা তো আমার বাবা জাইনা গেছে, এখন কি করা যায়?
এখন কি করা যায় সেটি তো ভাবতেছি। তাহলে তো তোমার আর আমার ভালোবাসাটা থাকলো না।
হ্যাঁ, তো এখন আমাদের ভালোবাসা টিকানোর জন্য আমাদের বাবা ফেলতে হবে।
এখন তোমার বাবাকে চাও তো তোমার বাবা যদি তখন আমাদের কি হবে?
এটা পরে বাবা যাবে, আপাতত আমাদের বাঁচার জন্য আমার বাবাকে মেরে ফেলতে হবে। চলো।
আমার মেয়ে এমন করবে আমি তো এটা কখনো চিন্তা করতে হয় নাই। হে আল্লাহ, কে কিভাবে এটা হইল? আমি সমাজে মুখ দেখাবো কিভাবে? আমি সেটাই বুঝলাম, তো চোখে ঘুমও নেই।
আজকে যেভাবে হোক আমার বাবাকে শেষ করতে হবে। এখন মনে হয় আমার বাবা ঘুমিয়ে গেছে, তাকে আজকেই ঘুমের ঘরে শেষ করতে হবে। যদি আমি আমার বাবাকে আজকে শেষ না করতে পারি তাহলে আমার ভালোবাসা পূর্ণতা পাবে না। আজকে আমার বাবাকে যেভাবে হোক শেষ করতেই হবে। হ্যালো বন্ধুরা, আজকে লাইভে এসে আমি আমার বাবাকে হত্যা করেছি। আমার বাবা আমাকে দর্শন করতে চেয়েছিল, তার জন্য বাবা নামক পশুকে আমি হত্যা করেছি।